গণতন্ত্রে গণদেবতা শেষ কথা বলে, তো গণদেবতার আদেশ, গণদেবতার রায় শিরোধার্য, সাধারণ মানুষকে প্রণাম। একটা অদ্ভুত জিনিস হয় সুমনদা, একটা ছেলে বারবার, না আমি কোনোদিনই দিইনি আমরা, আমি যদি বলি এটা অন্যায় হবে সুমনদা, কারণ মানুষের রায়, মানুষের রায় শিরোধার্য।
যাক, ইভি ইভিএম কে তোমরা দোষ দিচ্ছ না,
ভোটে মানে ইলেকশনে নেমে যদি মানুষকে বারবার দোষ দিই ভুল হবে, এই অন্যায়টা করতে চাই না। সেকেন্ড হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট পেয়ে একটা ছেলে প্রতিবার ফার্স্ট হয়, পরের বারও ফার্স্ট হয়েছে, সে নাইনটি সেভেন পার্সেন্ট পেয়েছে। দুঃখ হয়, খারাপ লাগে, আমাদেরও লাগছে। উনিশশো একানব্বই সালের পর থেকে দুশো চল্লিশের গন্ডি একমাত্র কোনো পার্টি যদি পেরিয়ে থাকে বারবার, তো ভারতীয় জনতা পার্টির। এনডিএ সরকার ফর্ম করছে, কোনো ডাউট নেই সেখানে। এখানে মানে মোদিজি থার্ড টার্মের জন্য প্রাইম মিনিস্টার, সব শরীর সঙ্গে থাকবে, থার্ড টার্মের জন্য প্রাইম মিনিস্টার হচ্ছে, কোনো ডাউট নেই এখানে।
সব শরিক সঙ্গে থাকবে।
কেরালায় আমাদের খাতা খুলেছে, ভালো নিউজ। ওড়িশা, ওড়িশা আমরা সরকার ফর্ম করছি, ভালো নিউজ। আন্ধ্রাতে এনডিএ সরকার ফর্ম করছে, ভালো নিউজ। এবার পশ্চিমবঙ্গের কথা বললাম, একটা অদ্ভুত আবিষ্কার ছিল ভারতবর্ষে।
এই এই মানে বোধহয় কুড়ি মিনিট আগে দিলীপ ঘোষের বক্তব্য দেখলাম এবিপি আনন্দে, যে গোটা দেশ জুড়ে বিজেপির ফলাফল খারাপ হয়েছে, শুধু আমার খারাপ হয়েছে এমনটা নয়।
না খারাপ খারাপ হয়েছে তো অস্বীকার, আমি তো বললাম তো নাইনটি নাইন পার্সেন্ট পেয়ে ফার্স্ট হতাম, সেখানে নাইনটি সেভেন পার্সেন্ট পেয়ে ফার্স্ট হয়েছি আমরা। দেখো মানে ভারতবর্ষ মানে এই আর্যাবর্ত ভারতবর্ষ, সেখানে একটা সুন্দর আবিষ্কার আর্যভট্টের শূন্য। সে শূন্যটা একটা অদ্ভুত জিনিস, শূন্যর সাথে কিছু গুণ করলেও শূন্য হয়ে যায়। শূন্য নিজে কিছু করতে পারুক আর না পারুক, এরা দু হাজার একুশ থেকে চব্বিশে এদের একটা ট্যাগলাইন মেনটেন করে যাচ্ছে। কি ট্যাগলাইন? এরা ভোট কাটোয়া। বামফ্রন্ট নিজে কিছু করতে পারুক আর না পারুক, বুক বাজিয়ে বড় বড় কথা বলবে, সব জায়গায় ভোট কাটোয়ার কাজ করবে, ভোট কাটোয়ার কাজ করা তৃণমূলকে সুবিধা করবে। অ্যাকচুয়াল ইন্ডি জোট, যেটা অ্যাকচুয়াল ইন্ডি জোটের মানে বরাবর নিজের রক্তে বলিদান দিয়ে এরা সফল করে এসছে। দু হাজার একুশে নো ভোট টু বিজেপি, এবং এখন ট্যাসিট অ্যালায়েন্স করে কেন্দ্রে আছে, এখানে নেই, মানুষকে ভুল বুঝিয়েছে, কিন্তু এরা কাজ করে গেছে। যেমন লাস্ট একটা কথা বলবো সুমনদা, আমাদের ভোট পার্সেন্টেজ, আমরা আসন কম পেয়েছি ফ্যাক্ট। সেন্ট্রালে কেন্দ্রে আমাদের নাইনটি মানে দু হাজার উনিশে যা vote percentage thirty seven percent, এবার ভোট পার্সেন্টেজ আমরা প্রায় ধরে রাখতে পেরেছি। একুশে লোকসভা, একুশে বিধানসভা হিসেবে পশ্চিমবঙ্গের ভোট পার্সেন্টেজ আমরা ধরে রাখতে পেরেছি। আমার আমার আবার বলছি, আমাদের আসন কমেছে ফ্যাক্ট, আসন কমেছে, কোনো সন্দেহ নেই এখানে।
হুম,
কিন্তু আমি আরেকটা জিনিস বুঝতে পারছি না, অদ্ভুত বুঝতে পারছি না, সমতা নিশ্চয়ই বলবে। এটা তোমার টিভিও দেখেছিলাম, একটা মেয়ে, তার মা, তার মেয়েটা মাধ্যমিক পাশ করেছে, তিনবার ফেল করেছিল, তারপর মাধ্যমিক পাশ করেছে থার্ড ডিভিশনে। মা ঢেঁড়া পেটিয়ে বলছে, তুই পাশ করেছিস বল, তুই পাশ করেছিস বল। বেগানি শাদি মে আবদুল্লাহ দিবানা, কংগ্রেস নিজে একশোটা ক্রস করলো না, তারা কিসের এত আনন্দ করছে, কি জন্য আনন্দটাই বা করছে কেউ?
বেশ বেশ, আমি আমি আমি।
থার্ড।
আজকে দেখো এত কুৎসা, এত দুর্নীতির কথা, এত বারবার বেলাইন করা, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এত কিছু বলার পরও, তারপরেও কিন্তু মানুষ উদার হস্তে, গণদেবতা উদারভাবে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস সমর্থন। হেসেছে কারা? হেসেছিল সেই সময় দাঁড়িয়ে নারী শক্তি বাংলার, হেসেছিল দাঁড়িয়ে যুব শক্তি বাংলার। পারসেপশন, তোমার কথা অনুযায়ী তোমার কথা অনুযায়ী যে পারসেপশন তৈরি করা হয়েছিল এবং তাতে বহু মানুষ প্রভাবিত হওয়ার কথা, কিন্তু তা সত্ত্বেও বাংলার মানুষকে আমি ধন্যবাদ দেব যারা কিন্তু বিন্দুমাত্র প্রভাবিত হয়নি।
ভোটে জয় মানে দুর্নীতি হয়নি, ব্যাপারটা তা নয়। হ্যাঁ
রাহুল দার কথা আমি শুনছিলাম, শুনে এটা আমি বুঝলাম পশ্চিমবঙ্গে ওই নিয়োগ দরকার নেই, যারা রাস্তায় বসে আছে তারা রাস্তায় বসে থাকুক, আপার প্রাইমারি নিয়োগ আটকে আছে আটকে থাক, স্কুলে নিয়োগ দরকার নেই।
হ্যাঁ
পশ্চিমবঙ্গে শিল্পের কোনো দরকার নেই, পশ্চিমবঙ্গে চাল চুরি, ত্রিপল চুরি, চাকরি চুরি একদমই হয়নি। পার্থবাবুর গার্লফ্রেন্ডের বাড়ি থেকে টাকাটা উদ্ধার হলো বেকার, ওটা হয়নি, কারণ ওরা ভোটে জিতেছে। আসলে ব্যাপার যদি এই অ্যানালজি ধরতে হয় তাহলে বলতে হয় ভারতবর্ষের সব থেকে ভালো ডিসিশন হচ্ছে এমার্জেন্সি। এমার্জেন্সি তো ভালো হয়েছিল, কারণ এমার্জেন্সির পর মানে কংগ্রেস জিতেছিল ক্ষমতা ভোটে, মানে এমার্জেন্সি ওয়াজ গুড।
রাহুল।
ঠিক, আমি আবার বলছি তো ঠিক করে কি ভুল, আমি একটা জিনিস সুমন দা, ইলেকশন থেকে একটা জিনিস পরিষ্কার, আমি তো বলছি মানুষের দোষ নেই, সত্যি দোষ নেই, কোথাও হয়তো আমাদের মিস্টেক হয়েছিল।
কিন্তু বিজেপি বলতেই পারেনি কি করেছে, কিন্তু বিজেপি কাছে নেই বলার মতো কিছু।
মানুষ হয়তো এটা মনে করেছে লক্ষ্মীর ভান্ডার is important, বাড়ির লক্ষ্মীটার চাকরিটা হয়তো ইম্পর্টেন্ট নয়। মানুষ হয়তো মনে করেছিল এখানে শিল্প না হলেও হবে, লক্ষ্মীর ভান্ডার ভান্ডার কয়টা সাথী এবং কয়টা বন্ধু থাকলেই হয়ে যাবে, মানে ফ্যাক্টরি ফ্যাক্টরি এখানে দরকার নেই, এটা তো মানুষ মনে করেছিল। মানুষের শুভবুদ্ধি একদিন না একদিন উদয় হবেই।